ভালো, শুধুমাত্র যারা নিউজ পেপার, টিভি এবং অনলাইন যারা আছেন তারা, কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল সিটিজেন জার্নালিস্ট, সরি, আপনার জন্য আপনি এটা ইদার আপনি এখান থেকে একটা কোনো রেগুলেটরি বডি থেকে বা কারোর কাছ থেকে আপনার ট্রেনিং বা টিআইবি থেকে আপনার একটা ট্রেনিং আছে, আপনি ট্রেনিং নিলেন, আপনার জার্নালিজম, তাহলে আপনাকে আমরা এখানে অ্যালাউ করা হবে। আদারওয়াইজ আপনার ইরেসপন্সিবল জার্নালিজমের জন্য দেশে মহা ক্ষতি হয়ে যেতে পারে। আপনি যেই, আমরা তো সেদিন পরের দিন সকালে আমরা মাইলস্টোনে গিয়েছিলাম, আপনি দেখেছেন হাজার হাজার ছেলে সবাই উত্তপ্ত। অথচ দেখেন একটা শুধুমাত্র এই মাইলস্টোন স্কুলের ওই রোল চেক করলেই জানা যেত যে কয়জন আসলে মিসিং, কয়জন আসলে আহত হয়েছে, কয়জন মারা গেছে। জাস্ট রোলটা চেক করলে এই যে 200 জন মিসিং, এটা তো আসে না। আপনি যদি জার্নালিজম করতেন, আপনি যদি সেই জার্নালিজম আপনি তাহলে কি করতেন? আপনি মাইলস্টোনের অ্যাডমিনিস্ট্রেটরকে ফোন দিতেন, হেডমাস্টারকে ফোন দিতেন, ওদের যদি কোনো পিআরও থাকে তাকে ফোন দিতেন, তাকে বলতেন যে ভাই কতজন মিসিং, আমাকে একটু সুনির্দিষ্ট টাইম দেন, কতজন হসপিটালে আছে, আপনাদের কাছে কোনো গার্ডিয়ান এসছে কিনা যে মিসিং নিয়ে। গার্ডিয়ানরা কেউ সোশ্যাল মিডিয়ায় লিখছে না যে আমার ছেলে মিসিং, একজন বা দুইজন, কেউ অথচ এক দুইজন ছোটখাটো ইউটিউবার এসে এমন করলেন পুরো শহর উত্তপ্ত হয়ে গেল। এই বিষয়টা আমার মনে হয় রেগুলেশন দরকার এবং এই জায়গাটা আসলে এই মিডিয়া রিফর্ম কমিশনের আরো ডিটেল আসা উচিত ছিল, সোশ্যাল মিডিয়াকে আমরা কিভাবে ইয়ে করব। আর আমি আব্দুল্লাহ ভাইয়ের সাথে একমত, আমাদের যে সোশ্যাল মিডিয়া রিলেটেড যে ইয়ে স্পিচ রিলেটেড যে ল, সাইবার সিকিউরিটি অর্ডিন্যান্স, সবগুলো বাদ দেওয়া হয়েছে। এটা অনেক 70-80 বার কনসালটেশন করে এই লটা করা হয়েছে। আমরা সবাই অনুরোধ করবো আবার করেন, এখানে কোনো ল নাই যেটা জার্নালিস্টদের এগেনস্টে যায়, এটা জার্নালিস্ট বান্ধব ল। এটা অ্যাট the same time আমাদের মনে রাখতে হবে সোশ্যাল মিডিয়াতে তো আমাদের যারা শিশু আছে, মহিলা, নারী আছেন, যারা মাইনরিটি আছেন, তাদেরকে তো সেভ করতে হবে। সেজন্য তাদের প্রোটেকশনের জন্য কিছু কিছু জিনিস আছে, হ্যাঁ, যাতে অনলাইন কেউ বুলিং এর শিকার না হয়। তো আমি মনে করি যে ইউটিউবিং এর ক্ষেত্রে যারা এখন এই যে প্রতিদিন কিছু কিছু দেখবেন যে প্রতিদিন মিলিটারি নিয়ে সস্তা কথা বলেন, ভালো ভালো মানে নিজেদের ট্রেনিং আছে বলে, তারা বলে জার্নালিজম করছেন, প্রতিদিন সস্তা কথা মিলিটারি নিয়ে বলছেন প্রত্যেকটা দিন 30 মিনিটের ইয়ে। এবং এর মধ্যে ভালো ভালো বড় বড় নাম করা, সোকল নাম করা, আমি নাম সোকল নাম করাও আছে। পৃথিবীর কোন দেশে এগুলো দেয়? আপনি পাকিস্তানে যা করেন তো, ইন্ডিয়াতে যা করেন তো এই ধরনের ইউটিউব, বার্মায় যা করেন তো, এটা তো ন্যাশনাল সিকিউরিটির ইস্যু। আপনার এই লোকগুলো তো সমানে করতেছে এবং এটার ভিতরে কোনো ইয়েও নাই, কোনো জার্নালিস্টিক কোনো মিনিমাম ইথিক্স নাই, মিনিমাম ইথিক্স নাই। এই যে মিলিটারি নিয়ে আপনি বারবার বলছেন যে আমাদের যে নিরাপত্তা বাহিনী নিয়ে, এটা একটা বিষয়। আপনি যদি কোনো হিউম্যান রাইটস এর ইস্যু হয় অবশ্যই আপনি এটা হাইলাইট করবেন, সেটা যে ধরনের পাওয়ারফুল ফোর্সই হোক না কেন। কিন্তু আপনি সস্তা ইনস্টিগেশন, মানুষকে আপনি ভিউয়ার টানতে যে আপনার 5000 ভিউয়ার হয় আপনি 50,000 চাচ্ছেন, এইরকম একটা মুখরোচক দিয়ে দিলেন। এই জিনিসগুলো আপনি দেখেন, আমি সবাইকে অনুরোধ করবো এগুলো দেখেন কি ধরনের ভিডিও হয় এগুলো, এটা নিয়েও আমাদের ভাবতে হবে। আমি মনে করি সাংবাদিক সুরক্ষা আইনটা ভালো ছিল, আমরা আবারও এটা নিয়ে কনস্ট্রাকটিভলি এঙ্গেজ হতে পারি। এটা সত্যিকার অর্থে এটা আমাদের যে মিডিয়া রিফর্ম কমিশন যেই প্রস্তাবনা দিয়েছে এবং ওরা তো একটা ড্রাফটও করে দিয়েছেন, এটা খুবই ভালো। এবং এক্ষেত্রে যেহেতু আব্দুল্লাহ ভাই একটা ভালো পজিশন আছেন, উনি ইনফর্মাল কিছু ডিসকাশন উনি নিজের উদ্যোগেই করতে পারেন, যেহেতু জার্নালিস্টদের সুরক্ষা, জার্নালিস্টদের ওয়েলফেয়ারটা ওনার একটা দেখভালের বিষয়। উনি এটা একটা খুব ভালো একটা আমি বলবো যে উদ্যোগ। এবং এই বিষয়ে আমরা মানে আমি মিডিয়া রিফর্ম কমিশনের অন্যান্য বিষয় আমার পছন্দ হলো না বলে আমি এইটাকে এঙ্গেজ হব না তা না, আমরা এঙ্গেজ হই, এটা সবার জন্য মঙ্গলের বিষয়। আপনারা একটু পড়ে দেখবেন, এখানেও আছে, এটা ভালো একটা উদ্যোগ। এই জায়গাটায় আমাদের সবারই আরো যদি মনে হয় যে না এটাতে আরো বেটার করা যায়, ওকে let's do it. আরেকটা বিষয়, মিডিয়া সঙ্গে ক্ষেত্রে আমরা দেখেছি যে যারা রায়টের, যারা পুলিশ স্ট্রিট প্রোটেস্ট করেন, তাদের ক্ষেত্রে আমরা ভেবেছিলাম যে এই জুলাই আগস্টের যে গত বছর জুলাই আগস্টের আন্দোলনের সময় যে 6 জন জার্নালিস্ট মারা গেলেন এবং শ শ জার্নালিস্ট আহত হলেন, এই থেকে আমাদের মিডিয়া ওনাররা এখান থেকে শিক্ষা নেবেন, তারা শিক্ষা নেননি। আমাদের এই আইনে আমি প্রস্তাব করছি এমন একটা ক্লজ থাকতে হবে যে যদি কোনো সাংবাদিক কর্মক্ষেত্রে যে উইদাউট সেফটি ইকুইপমেন্ট ছাড়া তাকে পাঠালে এবং সে যদি এখানে মারা যান, ওইটার জন্য যে ওনার তার এগেনস্টে মানে কেস করার একটা বিধান থাকতে হবে। আপনি জার্নালিজম করাবেন তাকে, তাকে একটা বড় প্রোটেস্টে আপনি পাঠিয়ে দিলেন, কোনো ভেস্ট নাই এখানে, কোনো সেফটি হেলমেট নাই, কোনো সেফটি গগলস নাই, কোনো বুলেট প্রুফ ভেস্ট নাই, আপনি তাকে দিয়ে পাঠিয়ে দিয়ে আপনি বলতে তারপরে সে মারা গেল এই যে ক্রস ফায়ারে পড়ে এদের মধ্যে, এটা দায়িত্ব তো আপনারই। আপনি ওনার হিসাবে, মালিক হিসাবে আপনি একটা টিভি স্টেশন চালাচ্ছেন, তা দিয়ে আপনি আপনার বিজনেসের প্রভূত উন্নত করছেন, আর আমার জার্নালিস্ট ভাইটার আপনি একটা ভেস্ট আপনি 3000 টাকা লাগে, 10,000 টাকা লাগে, আপনি এটা কিনতে পারেন না। সবার জন্য তো আর কিনতে লাগবে না। একটা সাংবাদিক একটা পত্রিকায় যদি ধরেন 30 জন সাংবাদিক থাকে, তার 5 জন না হয় ইয়েতে যায়, ফটোগ্রাফার বলেন, টিভি বলেন বা ইয়েতে, কয়জন যায়? 10 জন যায় না হয়। তার জন্য আপনার সেফটি ইকুইপমেন্ট থাকতে হবে। আর যদি সেফটি ইকুইপমেন্ট ছাড়া কোনো সাংবাদিক যান, তার যত রকমের আহত নিহত হওয়ার লায়াবিলিটি মালিক দেবে। মালিকরা এটা এবং এমন একটা সাংবাদিক সুরক্ষা আইনের মধ্যে একটা ক্লজ থাকতে হবে যে সাংবাদিক এই সমস্ত ক্ষেত্রে যেই সাংবাদিক মারা গেলেন সেই সাংবাদিকের ফ্যামিলি ওই মালিককে কেস করতে পারবে।